হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি আর আমার বাবুরাও অনেক ভালো আছে। তো আমার বাবু তো দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গিয়েছে মামা বাড়ি যাওয়ার জন্য। আমার বাবুরা এই ফার্স্ট টাইম মামা বাড়ি যাচ্ছে। আর অন্নপ্রাশনের পরে তো মামা ভাত খেতে হয়, তো ওটাও হবে। আর আমাদের জামাই ষষ্ঠী, তো সামনে জামাই ষষ্ঠী ছিল বলে ওই জন্য আর আলাদা করে মামা ভাত খেতে যাইনি। তো আজকেরই যাচ্ছি। আমার বাবুরা রেডি হয়ে গিয়েছে। আমার বাবুদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। সোনা সোনা বাবা এদিক দেখো, কই রিক বাবু কই? আমার রিকু সোনা, আমার ছোট বাবু। তো দুজনে রেডি হয়ে গিয়েছে, আমরাও রেডি হয়ে গিয়েছি। তো এখন বাজে 11টা, তো এখন রেডি হয়ে যাচ্ছি। যা দুজনেই পড়ে গেল। তো বাকিটা তোমাদের আবার পরে শেয়ার করছি, চলো।
তার সুরে পানি ভরে নেয় আর পুরো ক্ষেতে পানি ছিটিয়ে আগুন নিভিয়ে দেয়।
একজনকে একজনকে দাও না, আবার একে কোলে নেবে, আবার
হ্যাঁ পরে দেবো।
হে প্রভু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমার ক্ষেত বেঁচে গেছে, নয়তো আমি কি খেতাম আর কি বিক্রি করতাম।
সব একটু একটু করে গালে শোয়াও।
দাড়ি ফাড়ি কাটেনি, দাড়ি
তোমাদের অসংখ্য ধন্যবাদ।
দাদু দাড়ি কাটতে হবে না।
আর হাতি, তুমি এসে আমার অনেক উপকার করেছো।
কি দাদা?
আমি এর সাথে থাকতে পারবো? অবশ্যই অবশ্যই, কিন্তু খেয়াল রেখো আমার সব ফসল
বড় মেয়েকে দিলুনি, ছোট মেয়েকে দিচ্ছি ওই
ও বড় ছোট সব এ।
তোমরা যেন একাই খেয়ে ফেলো না আবার।
জলে দাও, হাতটা টিপে দে,
দিস মুখটা এ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে।
নিচু হয়ে যাচ্ছে।
দাদা মুখটা তোলো দাদা।
এখন তো নতুনই মনে হচ্ছে।
বলছি হাতটা
বিছানায় সাদা কাপড় আছে কিনা একটা দাও, এদের মুখ মোছা কাপড় আছে।
জামা কাপড় আর পুরনো স্মৃতিগুলোকে রঙিন রাখে সানলাইট।
কি
কি হলো?
আজ নতুন ভাবনের জন্য নতুন মন, কারণ আশীর্বাদ রুমে আছে চার চারটি গুণ।
খাও না, মামা বাড়িতে ভাত খাবে,
এটা রোদে শুকিয়ে পরিষ্কার,
মামা কোথায় শ্বশুর বাড়ি যেতে
দুধ ভাত দুধ যাচ্ছে, বাটি করে একটা দাও।
দারুণ মসৃণ আর মানে রিনের জন্য ভালো।
সেও সবে হয়েছে, মামা বাড়ি
আশীর্বাদ বাড়িতে আনো রিনের ভালো।
বাটি দুধ বাটি নিয়ে
চুল কেটে
দিচ্ছি তাকে বাটি
হ্যাঁ, মিসেস মিত্রা আবার কি দেখছেন?
এটা দই দেবো?
এসে গেছে, আমার পাকা চুল দেখতে পেয়েছেন মিত্রা।
দাও, সবই খেতে ভালো।
গুনছেন নাকি? হ্যাঁ, পাক্কা গুনেছেন। 24 24 পাকা চুল। 24 ফ্লোর।
প্রতিদিন পাকা চুলের চিন্তা ছাড়ো, নিশ্চিন্ত হয়ে গোদরেজ এক্সপার্ট রিচ
হায় হায় হায়,
মাছটা মুখের কাছে ধরো,
স্প্রে দিয়ে কালার করুন।
হ্যাঁ
এতে আছে 10 গুণ বেশি অ্যালোভেরা।
মাছটা মুখের কাছে ধরো।
এবার কালার করা চুলও দেখাবে সফট আর শাইনি।
এখন যত খুশি টাকা মিসেস মিত্রা।
Godrej expert rich spray.
যা হলুদ দিয়ে ওর না, এর এইটা প্লেট, ওইটার আমি এর থেকে দাও।
দাদা দাদা দাদা, এই তো এই তো খাবে, এই তো খাবে।
চাপলা কোথায়? হায় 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 হায়, ওগা দেন গো,
গরমে যতক্ষণ বডি কুল নয়,
ওকে ওখানে বস
খাচ্ছ
মাইন্ড কুল নয়।
করেছে, বল কি খাবি খা, বসে বসে।
এই জন্যই ডেটল আইসি কুল, যা গরম এবং ঘামের কারণে সৃষ্ট জীবাণু দূর করে আর দেয় 3
না না, খিদে
মা ওকে খাওয়াবে তো।
গুণ বেশি
হ্যাঁ, দুজনকে খাওয়া।
একটা খা।
ক্যাপ্টেন কুল সঙ্গে ডেটল আইসি কুল।
কি খাবে, কি খাবে?
ওর পায়েস দেবো,
আচ্ছা, আপনারা তো মশলাদার কিছু বানায়নি, তাই না?
জুসি কিছু জানো?
দেখে একটু পায়েস দে তো, চাপড়া বাটিটা দে, শুধু চামচটা দে, চামচটা। এই দে, এই দে, এই দে, বাবা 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 বাবা, এনে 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 এনে।
সব তুলেছো? ভাতের কি কি ভাত সাজিয়ে দিয়েছে তুলেছো না শুধু মুখ তুলেছো?
খা খা খা।
ভাতটা সাজানো যেটা আছে সেগুলো।
নতুন আশীর্বাদ সয়া জুসি চমচমাটি।
ও বাবা, হেভি মিষ্টি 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 ভাত
ও করতেছে।
আপনার হাত কখনো এদিকে, কখনো ওদিক ওদিক, একে
আই চাপ লাগছে দা, আই চাপ লাগছে দা।
কই গো?
যেতে ভয়, না জানে
এই যে রে,
বাবা চামচ গোটা
কোথায় কোথায়,
কই রে?
বার খা।
তারপর তা পৌঁছায় এদিকে।
বেশিরভাগ সাধারণ রোগ হাতের মাধ্যমে ছড়ায়, সেই জন্য চাই ডেটলের উন্নত জার্ম প্রোটেকশন, যা দেয় 12 ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড।
খাবে?
ডেটল, সুরক্ষা বিশ্বাস এখন সারাদিন সঙ্গে।
হাতে নয়,
মিশন মাস্ক লাইভ চলছে, 70% পর্যন্ত ছাড় পান।
দাদা
আপনার প্রথম অর্ডারে 30% পর্যন্ত ছাড় পান।
খাচ্ছ তুমি? ঘরে ভাত খাওনি, এখানে ভাত খাচ্ছ?
করুন। সিয়া ফ্রেশার্সের জন্য রেডি হয়ে নিন।
ওদের কাছে খেতে যায়নি
না না না,
খাও।
না, তোর কাঁধে নেই কই?
এত সব কেন?
এসো দাদা খাও, দাদা খাও, দাদা খাও, দাদা খাও, দাদা খাও।
ট্রাই ভিনাস, এটা কি স্মুথ না?
এই গোপে লেগে গেল।
ভালো ভালো সোফাস ভিনাস কমফর্ট গ্লাইডে, যা গ্লাইড করে প্রত্যেক কার্ভে। কি দারুণ smooth! Instant smoothness, no pain, no hassle.
ভিজে পেয়েছি।
আর দেবো, আর দেবো, আর একবার
Everyone. না, আমি এখানেও রেডি নেই আর ওখানেও রেডি নেই। এটা হলো বি সেন্সিটিভ, সুটেবল এখানেও আর ওখানেও।
মাছটা ধরবো?
একটু মাম দিয়ে আর না, এই চামচ ঢুকে যাবে। এর অবস্থাটা আর পায়েস খাবি, আর পায়েস খাবি? না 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 না, এই সব সব বাইরে, মানে
বস, বস। 4 গুণ লেট এসে গেছে।
কি হলো?
না, এমনি রেখে
আর কি দেবো? একটু জল খাওয়াবো?
জল খাবে দেখো।
দাদা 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 জল খাও। দাদা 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 এদিকে এদিক, তুই ওখানে কে করলে এদিকে? দাদা না না না, দাদা না, দাদা না না না।
আজ আবার মুডের ব্যান্ড বেজে গেছে।
এই জল খাচ্ছে।
রোজ সকালে সেই স্যাড মুড।
বাথরুম ডাল তো মর্নিং ডাল।
কিন্তু আমি তো ডিটারজেন্ট দিয়ে ঘষি।
ডিটারজেন্ট দূর করো হারপিক বাথরুম ক্লিনারের চমকানো। এটা কড়া দাগ দূর করে 10 গুণ বেশি পরিষ্কার করে।
এই তো, এই তো,
হারপিক বাথরুম ক্লিনার বাথরুম চকচক করে,
তবুও চকমক করে। ক্লাসে সবচেয়ে বেশি অ্যাটেন্ডেন্স আমার, রোহনের নয়। এত তফাৎ কেন?
ওখানে কুয়ো।